আচ্ছা, যাদের বাড়ি পাহাড়ে তাদের কখনো মন খারাপ হয় কি? যদি কোয়েশ্চেনটা একটু অস্বাভাবিক, বাট আমরা যারা পাহাড়ে বেড়াতে আসি মন যতই খারাপ থাকুক না কেন আশপাশটা দেখলে কেমন যেন মনটা ফুরফুরে হয়ে যায়। আচ্ছা যাই হোক, hello everyone, this is Dolashree and welcome to Darjeeling with Dolashree episode four. চারিপাশের ভিউ দেখতে দেখতে আমরা কখন যে লামাহাটা পৌঁছে গেলাম বুঝতেই পারলাম না। এটা হলো সেই লামাহাটা যেখানে অনেক পাইন গাছের ঘন জঙ্গল আছে আর যেখানে মেঘ এসে আলতো করে ছুঁয়ে দিয়ে চলে যায়। এটাই হলো সেই লামাহাটা। এখানের একটা মজার গল্প বলি তোমাদের। এখানে না একটা লেক আছে যেটাকে এখানকার মানুষরা অনেক পবিত্র মনে করেন, তো সেখানে যাওয়ার জন্য ডিরেকশন দেওয়া আছে। আমরা এমন কানা যে সেটা চোখেই দেখিনি আর না দেখেই গড়গড় করে ওপর দিকে উঠতে শুরু করেছি। সে লেক আর আমরা খুঁজে পাই না, কিন্তু হ্যাঁ এখানে যেটা খুঁজে পেয়েছি সেটা হচ্ছে শান্তি। এরপর সন্ধ্যে হয়ে যাচ্ছিল বলে আমরা ওখান থেকে বেরিয়ে আসলাম আর গিয়ে পৌঁছলাম ডিরেক্ট ম্যাল রোডে। ম্যাল রোড থেকে টুকটাক কিছু শপিং করে চলে আসলাম রুমে, কারণ প্রচন্ড টায়ার্ড ছিলাম।